দাদু, কোনো মজার খবর পড়তাছো? দেখা তো মনে হয় খুব গরম খবর পড়তাছো।
এত কথা কইস না, ভাগ এখান থেকে।
দাদু, এটা কি রাক্ষসের গল্প?
না, এটা দৈত্যের গল্প। অন জ্বালাইস না, ভাগ এখান থেকে।
দাদু, গল্পটা কর না শুনি, খুব মজার গল্প মনে হয়।
না, তোর জন্য খবরটাও ভালো করে পড়তে পারি না। হন তাইলে।
সত্যি শুনাইবা?
হয় হুনামু, পাশে বয়।
লা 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 লা।
আরবের এক দেশে ছিল এক গরিব পোলা। এই পোলার বাবা ছিল না। গরিব পোলার লগে একদিন এক জাদুকরের দেখা হয়। জাদুকর এই পোলারে লইয়া দূরে মরুভূমির মধ্যে এক পুরান শহরে লইয়া যায়। এইখানে এক কূপের মধ্যে থেকে এক কুপি বাতি বের করে। এই কুপি বাতি ঘষা দিতেই বিশাল এক দৈত্য বাইর হইয়া আসে।
দাদু, ওই ভুত কেমনে বুঝবে যে কে তারে ঘষা দিল?
না বুঝার কি হইল?
মানে হইল ভূতটা তো ভিতরে, তাছাড়া ওই লোকের হাতে যদি গ্লোভস পরা থাকে, আর এই গ্লোভস যদি ওই গরুর চামড়া দিয়ে বানানো, তাইলে তো ভূতের ওই গরুর মনে তিনটা ইচ্ছা পূরণ করতে হইব। কিন্তু গরুটা তো আর বাইসা নাই।
কথা তো ঠিকই, গল্পটা তাইলে জমলো না। তাইলে কাহিনীটা কি হইতে পারে তুই ক দেহি।
ঘটনাটা হইল যে বেড়া ওই কুপির গায়ে তিনবার ঘষা দিব, মানে তিনবার ফিঙ্গারপ্রিন্ট হয়, সেই সময় ভূত বুঝতে যাবে পারে কে তারে ডাকছে।
আরে পোলা, ওইটা ভূত না, জিন।
ভূত জিন একই।
আসলে ওইটা একটা দৈত্য ছিল।
দৈত্য কি জিনিস?
ওইটা তুই বুঝবি না।
বুঝছি, ওইটা মনস্টার।
মনস্টার না।
তাইলে ওটা গোস্ট।
হায় হায়, বেলা গড়ায় গেল, আজ ইনকাম হইল না। তুই ভাগ এখান থেকে।
যাইতাছি। তো আজ এক মজার গল্প শুনলাম, তোমার thanks.
তুই গেলি এখান থেকে। আহ, আজ ইনকাম শুরুই হইল না।
লা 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 লা। আ
হিরো দোস্ত, কি খবর তোর?
ভালো ভালো।
দোস্ত, আমার না রাস্তায় রাস্তায় ঘুরতে আর ভালো লাগে না।
তা ঠিক, তয় ইনকাম আমার ভালো।
শুনছি অনেক পোলাপাইন চুরি করে।
আমি চুরি করি না,
চল একটু বৈশা গল্প করি।
আমার টাইম কম, তয় চল।
দোস্ত, আজ এক মজার গল্প শুনলাম।
কি এর গল্প? ভূতের গল্প?
হয়, আলাউদ্দিনের জাদুর বাতি।
বুঝছি, বাতের মধ্যে আছে এক দৈত্য, তার কাছে তুমি যা চাইবা তাই পাইবা।
আমি বললাম তিনটে ইচ্ছা পূরণ করতে পারে হেই জিন।
আমি তো জানি সারা জীবন তার কাছে চাওয়া যায়, আর হেই বলদ জিন সব হুকুম মানে, তো আমি এগুলা বিশ্বাস করি না।
আমিও বিশ্বাস করি না, তাই সত্যিই যদি এমন বাতি পাওয়া যেত তাইলে ভালোই হইতো।
দোস্ত, এই দুনিয়াতে কোনো অবাক করা ঘটনা ঘটে না।
তাই নাকি? তাহলে তুই আমারে ক, এই যে তুই লোহার টুকরা খুঁজে পাইস কেমনে?
এইটা তো সহজ ব্যাপার, তুই তো জানিস দড়ির মাথায় একটা চুম্বক বাইন্দে সারা পথ ঘুরি।
দেখ, চুম্বক যেভাবে লোহা ধরে এইটা আশ্চর্যের ব্যাপার, কিন্তু তোর কাছে অবাক লাগে না। আজ তোরে এমন চুম্বক দেখাবো যেটা প্লাস্টিক ধরে। তোর মোবাইলটা দে, এই মোবাইল তোরে কয়া দিব কোথায় লোহা কোথায় প্লাস্টিক পইরা আছে।
ওয়াও দোস্ত, তুই একটা জিনিয়াস। আমি যাই।
দোস্ত, ভুলেও কিন্তু ওই লাল বাটনে টিপ দিবি না। চল কুকু, তোর খাওয়ান পাওয়া যায় কিনা দেহি। দাদু কই যাও?
কি দুর্গন্ধ, মনে হয় বমি আইসা যাইব।
দাদু কইলা না যে কই যাও?
আরে রুটি কিনতে যাই, একজনের দশটা টাকা গিফট করছে।
আমারও ক্ষুধা লাগছে।
যা কাম কই রাখা,
ভিক্ষা করা কঠিন কাম, হে কাম আমি পারুম না।
তোর লগে ফাও পেঁচাল পাইরা লাভ নাই।
কুকু দেখ কুপিবাতি। আর শহরের অন কেউ কুপিবাতি জ্বালায় না। ইস, এই বাতি যদি আলাউদ্দিনের জাদুর বাতি হইতো কত মজা হইতো। ভিতর দিয়া দৈত্য বাইর হইতো। একটা ঘষা দেই, দেই কিছু আছে কিনা। এই কুপিবাতির দৈত্য, আমার আজ পেট ভরে বিরিয়ানি দাও, আর একটা চশমা, এক জোড়া জুতা দাও। না, কিছু দেয় না, বুয়া বাতি।
কি দাদু, কোনো খাউন আছে?
খালি খাওন খাওন করে।
আজ একটা পুরিও খাই নাই।
এই দেখ, এইটা কি? এটা তোর জন্য।
ও মা, এ তো দেশ চশমা, তাই পাইলা কই?
এখানে তোর মতো দুইটা পোলা মারামারি করতাছিল, ওগো একজনের চশমা পইরা যায়, পরে আর নিয়া যায় নাই। আমি তোর লাইগা রাইখা দিছি।
জানো দাদু, আজ একটা পুরানো কপি বাতি পাইছিলাম, সেটা ঘষা দিয়া আমি একটা চশমা, জুতা আর বিরিয়ানি চাইছিলাম।
চশমা পাইয়া চশমার গল্প করলি, বানাইয়া বানাইয়া গল্প করস। আরে বলদ পোলা, আলাদিনের বাতির দৈত্য হলো একটা গল্প, এটা সত্য কথা না।
কিন্তু সত্যিও তো হইতে পারে।
মূর্খ পোলা, কখনো সত্য হইতে পারে না, এগুলো সব গল্পই। ওই পরিবানু, এইগুলা কি? এই দুই প্যাকেটে দুইটা বিরিয়ানি। চৌধুরী সাহেব শহরের সব গরিবদের বিরিয়ানি খাওয়াচ্ছেন, তোমরা তার জন্য দোয়া করবা। হয় আচ্ছা, মন খুললে দোয়া করবো। আজ আমার অত খিদা নাই, তবুও এত সুন্দর ঘেরান বিরিয়ানির, না খাইয়া উপায় আছে?
তুমি তো এখনো শুরুই করো নাই, আমার খাওয়া শেষ। যাই কাকা কুকুরে বাকিটা দিয়ে আসি।
শোন, তুই আজকে কুপি বাতির কাছে কি কি চাইছিলি ক দেহি?
বাদ দাও তো দাদু, ওইটা একটা ফালতু বিষয়।
আরে আগে ক, কি কি চাইছিলি?
চশমা, জুতা আর বিরিয়ানি। তখন খিদা পেটে কি চাইছে তার হিসাব আছে?
আরে বলদ পোলা, চাইছিস যখন তখন সোনা দানা, টাকা পয়সা, গাড়ি বাড়ি চাইতি।
আরে দাদু, জাদুর বাতি কি সত্যি আছে নাকি? তোমার মনে হয় বাতির জন্য লোভ হইতাছে।
তা তো ঠিকই, এটা একটা গল্প। তয় আরেকখান গল্প আছে জাদুর বাতি নিয়া।
কি গল্প দাদু, একটু শোনাও না।
এটা একটা হাসির গল্প। এক বেডা একবার জাদুর বাতি পায়, তখন এই বেডা তিনটা ইচ্ছার কথা কয়। এক নম্বরে ইচ্ছা হলো তারে দেখতে যেন রাজপুত্রের মতো দেখায়, দৈত্য তার এই ইচ্ছা পূর্ণ করে। দুই নম্বরে ইচ্ছা হলো তার যেন অনেক টাকা পয়সা হয়, দৈত্য তার এটা দিয়া দেয়। তিন নম্বর হলো সে চায় এক সুন্দর নায়িকারে বিয়া করবে, তাই করে। কিন্তু কিছুদিন পর সেই নায়িকা তারে মাইরা সব টাকা পয়সা লইয়া ভাগ্যা যায়।
কও কি দাদু?
হয়, এইটাই হয়েছিল।
না কইলা হাসির গল্প, এটা তোমার হাসির গল্প? মানুষ মারার গল্প। আমি ভয় পাই, আমার এরকম জাদুবাতির দরকার নাই।
আচ্ছা তুই জাগা, আমি খাওন শুরু করি। না, এটা আমার জন্য না, যাই পোলাডারে দিয়া আসি।
ইয়াহু, আজ আমার মনে তিনটা ইচ্ছা পূরণ হইলো। ইয়াহু, আজ আমার মনে তিনটা ইচ্ছা পূরণ হইলো। দাদু, আমার কেমন লাগতেছে কত?
বড়ই সুন্দর। যাই, আজ আমার ব্যবসা শেষ।
বুঝছি কি খুঁজতাছো। ওইটা সিটি কর্পোরেশনের গাড়ি আয়া সব ময়লা নিয়ে গেছে।
কস কি?
ওরা কোনোদিন টাইম মতন আসে না, আজ আইছে। কিন্তু তুমি না কইলা জাদুবাতি গল্পে আছে, সত্যি সত্যি নাই?
আমি তো তাই জানতাম।
তুমি কুপিবাতি পাইলে কি চাইতা? টাকা পয়সা? দোস্ত, ভুলেও কিন্তু ওই লাল বাটনে টিপ দিবি না।
আ।